আমরা একটা কমপ্লেন পেয়েছি যে একজন মহিলা, নাম হচ্ছে রেশমাইতি রিয়াং, বাড়ি হচ্ছে রূপাজয়পাড়া, কাঞ্চনচড়া। উনার জামাই নিপেন্দ্র রিয়াং আজকে সকালে ওয়াইফকে প্রচণ্ড মারধর করেছে, এই কমপ্লেন পেয়েছি। এবং মহিলা 8 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন, পরবর্তীতে মহিলা মারা গেছেন।
এটা কি স্যার হসপিটালে আনার পরে মারা গেছে না বাড়িতেই মারা গেছে?
হসপিটালে এসে মারা গেছে, আর বাকিটা পোস্টমর্টম এখনো হয়নি, আর বাকি তদন্ত চলছে। আমরা একটা কেস নিয়েছি।
ও। স্যার, কতদিন ধরে তারা পারিবারিক সমস্যা চলতেছে?
এটা এখনো তদন্ত শুরু হয়েছে জাস্ট, এটা তদন্ত করলে বেরোবে। ওদের বিয়ে হয়েছিল, প্রায় 2 বছর হয়েছে।
ও। আচ্ছা স্যার, কেউ নামে কি কোনো মামলা নিছেন?
হাজব্যান্ডের নামে নেওয়া হয়েছে মামলা।
ও, মামলার নম্বরটা স্যার?
মামলার নম্বরটা একটু পরে।